আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। ওয়া ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল হাদিসিস সহিহ, নি'মাতানি মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস আস-সিহহা ওয়াল ফারাগ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আল্লাহ রব্বুল আলামিন StarBuilders লিমিটেড রংপুর কর্তৃক আয়োজিত আমাদেরকে সংক্ষিপ্ত দার্সের আসার এবং বসার তৌফিক দান করলেন। আমরা রাব্বুল আলামিনের শুকর গুজার করি আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম বর্ষিত হোক বিশ্ব নবীর প্রতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকের দার্সে আমরা সময়কে ভালো কাজে ব্যবহার করাই একজন মুমিনের বুদ্ধিমত্তা এ বিষয়ে আমরা সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাআল্লাহ। সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে একটি বড় নেয়ামত। এই সময়কে যারা কাজে লাগাতে পারবে তারা সফল। আজকের এই একবিংশ শতাব্দীর যুগে, তথ্য প্রযুক্তির যুগে আমরা বিভিন্নভাবে সময়কে অবহেলায়, অলসতায় সময়কে নষ্ট করে ফেলছি। একজন সফল মুমিনের পরিচয় হলো যে সময়টাকে সুন্দরভাবে, সফলভাবে কাজে লাগানো। আমরা যদি দেখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সময়ের গুরুত্ব প্রসঙ্গে পবিত্র কোরআনুল কারীম একটি সূরা নাজিল করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াল আসরি, সময়ের শপথ, ইন্নাল ইনসানা লাফি খুসরিন, নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত। এই ক্ষতি দ্বারা এখানে সময়ের ক্ষতি বোঝানো হয়েছে, সময়ের বিনষ্টতা বোঝানো হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, সহিহ বুখারীতে হাদিসটি এসেছে, আল্লাহ রাসূল বলেছেন, নি'মাতানি মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস, দুটি নিয়ামত থেকে মানুষ বড়ই উদাসীন, একটি হলো আস-সিহা, সুস্থতা, আরেকটি হলো আল ফারাগ তথা অবসর সময়। এই সুস্থতা এবং অবসর থেকে মানুষ আজ বড়ই উদাসীন। সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা, সময় আল্লাহর দেয়া একটি বড় মহামূল্যবান সম্পদ। যে সময়কে নেক কাজে ব্যবহার করবে সে সফল, আর যে সময়কে অপচয় করবে সে মূলত নিজের জীবনকেই ধ্বংস করবে। আমরা যদি দেখি, আরবি একটি প্রবাদ আছে যে আল ওয়াক্তু কাস-সাইফি, বলা হয়েছে সময় হলো তরবারির মতো। ইল্লাম তাকতাহু, যদি তুমি সময়কে কাটতে না পারো, কতা আঁকা, সময় তোমাকে কেটে দিবে। তার মানে আমরা যদি সময়কে মূল্যায়ন করতে পারি আমরা সফল হব, আর যদি আমরা সময়কে কাজে লাগাতে না পারি তাহলে আমরা ব্যর্থ হব। এজন্যই আমাদের প্রতিদিন কিছু না কিছু সময় কোরআন এবং হাদিসের জন্য নির্ধারণ করা, আমাদের কাজ, আমাদের ইলিম, শিক্ষা, এবাদতের সময়গুলোকে ভাগ করে পড়া। অলসতা এবং উদ্দেশ্যহীনভাবে আমরা কতই না সময় ব্যয় করি। আজকের এই প্রযুক্তির দোহাই দিয়ে আমরা অনেক সময় অলসতায়, অবহেলায় সময়গুলোকে নষ্ট করে ফেলি। এজন্য আসুন আমরা সময়কে মূল্যায়ন করি, সময়কে কাজে লাগাই।
আমাদের নির্দিষ্ট একটা হায়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে উঠিয়ে নিয়ে যাবেন। এজন্য আমরা যতটুকু হায়াত পেয়েছি এই হায়াতের সময়টাকে আমরা মূল্যায়ন করি, পরকালীন সফলতা অর্জন করি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।